এখন তুমি তেল মাখবে।
ইয়ে এই দেখো,
এই তো অনেক সুন্দর হয়েছে। এখন এই কাগজটা দিয়ে দাও,
কাগজটা দিয়ে দিলাম।
হয়েছে, আর তেল মাখা লাগবে না। ব্যাস সুন্দর করে বসাই দিছো, হয়ে গেছে। ফোম করতে যদি তুমি ভয় পাও তাহলে কেক বানাবা কিভাবে? ফোম করতে হবে না কুসুমটা?
আমি করবো না।
তুমি করবা না কেন? তুমি কেন করবা না? তাহলে কেক কে বানাবে? কুসুমটা দিয়ে দাও, বলো যে এবার আমি দিয়ে দিচ্ছি কুসুম।
ওকে, আমি এবার দিয়ে দিচ্ছি পর ভাই।
পর ভাই হয়েছে, দেখি আছে বাটিতে আছে।
হ্যাঁ,
এবার চিনিটাও দিয়ে দাও,
বন্ধ করো।
দাও। বিসমিল্লাহ বলছো?
বিসমিল্লাহ। কাটু।
কেক বানাইতে আসছে।
আমি তো আসামু।
আর একটু আছে,
এখন এটা আমি তেল দিচ্ছি।
বলো কি দাও এবার? তেল দিচ্ছ? ওকে, তাহলে তো আরেকটু লাগবে, ওটা মাম্মা দিয়ে দিই। দিয়ে দিব?
না,
তুমি দিবে? ওকে, অল্প করে আমি অল্প অল্প দিই আর তুমি এটাকে নাড়ো। হ্যাঁ না, নাড়া দাও। মিশাও, মিক্স করো। ওরে আস্তে, একটু আস্তে মা।
This
আস্তে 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 আস্তে। দেখো কেক বা কেক বানায়।
ice cream.
দাও দাও, এবার মাম্মা একটু নাড়ি দাও।
দেবো না। আমার কেকটা তুমি কি লাগবে?
তো কে লাড়বে? তুমি কি পারো?
ভালো লাগে না চকলেট কেক এটা দেয় না তো না, এই যে সুন্দর হয়েছে। এবার তুমি এটা ঢালবে না? না, এটা ঢালো, সুন্দর করে ঢালো। মামা ঢালিয়ে দেবো? কি? বিসমিল্লাহ। আর একটু জোরে, আর ফালাই দিও না। ঘেরাত আছে। এই ফুলটা এখানে কেন রাখছো তুমি? কেন? আজকে তোমার হ্যাপি বার্থডে। আজকে তোমার হ্যাপি বার্থডে। চলো, হ্যাঁ আজকে তোমার হ্যাপি বার্থডে। চুলায় বসিয়ে দিই না?
দাও বড় করে। হ্যাঁ এবার দিয়ে দাও, ক্রিমটা দিয়ে দাও,
ওকে, বিপু।
ঢেলে দাও সবটা।
খাতে লাগি।
আমি জানি কখন যেন মুখে দাও, আমি এই আসে আমি এটা মুখের দ্বারা ধরে রাখছি। কোনো ব্যাপার না, খাও তুমি।
দাও, তুমি খাও, কোনো ব্যাপার না, খাইতে হয় তো,
হয়েছে হয়েছে হয়েছে, থাক।
খাবার জিনিস তো খাইতে হয়।
লাইনটা ছুটে গেছে। লাইসা ভয় কমে গেছে? হ্যাঁ, তোমার কি ভয় কমে গেছে? এই হ্যাঁ, আমার ক্রিম দিয়ে চলে খাইয়ে ফেলাইতেছে। হ্যাঁ,
পুরো হাতে মাখিয়ে গেছে।
পুরো তো মক্কে গেছে। আল্লাহ, তা আর খাইও না। তোমাকে আমি একটা বাটিতে দিতেছি মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। তা আগে বাগে সব খাই ফেলাইতেছো, কে কি কি দিব না?
বাবু।
এই যে এটা তো কি হবে?
বাবা।
কে পাগল? মাশাআল্লাহ অনেক ফুলে উঠছে। এটাকে এখন আমি একটু ঠান্ডা করতে দিব। লাইসা হাতে মেহেদি দিয়া বসে আছে, মোবাইল টিপতেছে। হ্যাঁ, তার ভিতরে আমি একটু চকলেট সিরাম আগেই দিয়ে নিছি, অল্প হয়েছে। এটা আমি জাপান থেকে নিয়ে আসছিলাম। আমার এখানে চকলেট সিরাম ওটা নষ্ট হয়ে গেছে, ফালাই দিছিলে। এটা থেকে একটু চকলেট সিরাম বানাই নিব। এটা ক্রিমটা কেমন হয়, এটা সুন্দর হয়েছে। আরো দিলে আরো বেশি কালার হবে, এতটুকুই থাক।
এটা দিবি না?
না, ওটা সাদা উপরে দেবো। কাগজ উঠাও, ওটা রাখো, বাটিতে রাখো। এবার একটু চাপ দিয়ে দেখো সফট হয়েছে কিনা। জোরে চাপ দাও, এভাবে একটু জোরে চাপ দাও, কি সুন্দর সফট হয়েছে মাশাআল্লাহ, অনেক সফট হয়েছে না মা? এই যে টিং টিং, এবার এটাকে আমরা কেটে ক্রিম মাখবো। আর এখানে আছে চিনির সিরাম। এটা কি জানো?
পানি খাবো।
ও তোমার পানি। Good, very good. এটা এভাবে দিয়ে দাঁড়াও, এভাবে এভাবে করো। আরো আরো ক্রিম নাও, আরো ক্রিম নাও।
আবার আমি তুমি আমার জ্বালা দাও কেন?
আমি তোমাকে জ্বালা দেই, ঠিক আছে? জ্বালা যদি না দেই তুমি তো সব কি করে ফেলাবা। এই যে সুন্দর করে এরকম করে দিতে হয়।
আমি বললাম খাবো আমি।
হ্যাঁ খাবে। এখন মা একটু এটা মিক্স করে ক্রিম দিয়া। তুমি একটু খেতে চাও?
এই সাইডে,
এখান থেকে একটু নাও।
এই সাইডে, এই সাইডে, ওই সাইডে, এই সাইডে উঠবে। Happy birthday.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি এখনই কাটো কেন?